হ্যালো ছোট্ট বেবিরা, চলো আজ শিখি স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অজগর, অজগর আসছে তেরে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরেছে। রস্যৌ, রস্যৌতে উল, উল দিয়ে শীতের চাদর হয়। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, পূব আকাশে উষা হাসে। রি, রিতে ঋণ, ঋণ করলে শোধ করতে হয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি চলছে দেখো। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দেখো সুর দোলায়। ও, ওতে ওঝা, ওঝা কেমন খেলা দেখায়। ঔ, ঔতে ঔষধ, ঠিক করে খাও ঔষধ।